সরকার সরকার হলো বাংলাদেশের জনসমর্থিত সব থেকে দুর্বলতম সরকার এই দুটো দুটোই তার ক্ষেত্রে সত্য সে সব থেকে জনসমর্থিত সরকার গণ অভ্যুত্থানের সকল স্টেক তাকে বসিয়েছে এবং সব থেকে দুর্বলতম সরকার এই অর্থে যে এখানে সে কন্ট্রোল নিতে পারে না ব্যাপার হলো এটা এই যে কন্ট্রোল নিতে কেন পারলো না কেন এটা নিয়ে দীর্ঘওয়ালা পাচ্ছে কিন্তু এখানে একটা দেখেন ডক্টর ইনুসের সাথে আর ইন্টারিমের যে একটা ভিন্ন জায়গা আছে এটা আমরা কিন্তু অ্যাড্রেস করি আপনার খেয়াল করবেন যে স্বাভাবিকভাবে এই সরকারের তো ডক্টর ইনুসের উপরে প্রথমে যাবেই এটা যাওয়া অবশ্যই যাবে কিন্তু আপনার খালি তো মনে থাকবার কথা যেদিন ডক্টর ইনুস বাংলাদেশে নেমেছেন সেদিন সেদিন কিন্তু মাত্র তিনটা উপদেষ্টা পদ খালি ছিল এর মানে আগের সকল উপদেষ্টা পদ সব ব্রেডিং সাপেক্ষেছেন কারণ আমরা জানি ডক্টর মোমত ইউনুস ডক্টর মহামত ইউনুস হাসপাতালের বেডে শুয়েও উপদেষ্টা পথ চেঞ্জ করেছেন মানে আমরা তো আর আমি

এই সমস্ত গণ অভ্যুত্থানের শক্তি সবাই মিলে দিচ্ছে কারণ পলিটিক্যাল পার্টি সবাই বসছে বিএনপি বসছে জামাত বসছে এবি পার্টি বসছে ছাত্ররা বসছে কিন্তু আমাদের তর্কটা ওই জায়গা না আমরা ভাই আপনারা যেটা মূলত বলতে চাই দেখেন এই যে মাসুদ ভাই এখন পর্যন্ত যেটা বলল মুশকিলটা হইল যেমন আপনি আমার সরাসরি একটা আমার একটা পরিচয় আছে যে আমি এই জুলাই বিপ্লবের বলি অথবা জুলাই গণ অভ্যুত্থানের বলি এটার একটা শরীর আমরা সবাই মিলে হাসিনাকে তাড়াইতে বাধ্য করছি এর মানে এগুলো ব্যাপারে আমাদের কোনো গ্লানি নাই কিন্তু মাসুদ ভাইয়ের ক্ষেত্রে যেটা ব্যাপার মাসুদ ভাই দেখেন আপনি যখন কথা বলছিলেন আপনাকে তখন মাসুদ ভাই প্রথমে বলেছি একটা যে লিগের পাণ্ডা ছাড়া আর কেউ এটাকে অস্বীকার করবেন এর মানে লিখকে তিনি প্রথমবার পান্ডা বললেন এইটা শুনে তো দর্শকরা খুশি হবে একটু পরে যে কাজটা মাসুদ ভাই করেছেন ওইটাই হলো বাংলাদেশের জন্য সামনে জনাব হাতে আপনি কি মাসুদ ভাইয়ের কথা বিশ্লেষণ করবেন তাহলে আপনি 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 মাসুদ ভাইয়ের কথা বিশ্লেষণ করেন আমি আপনাকে স্মরণ করাই দেই যে মাসুদ ভাই লিখকে পান্ডাই প্রথমবার বলতেছেন না দর্শককে খুশি করার জন্য বলতেছেন না এবং গত 15 বছর ধরে অন্ততপক্ষে হাজার বার তিনি এই কথা বলেছেন আচ্ছা ভাই তাহলে আমি আপনাকে মনে করাই দিই মাসুদ ভাই যদি গত পনেরো বছর ধরে এটা বলে থাকে এর সাথে আর একটা সত্য হলো শাহবাগে যখন নিকৃষ্টতম মগ হয়েছে বাংলাদেশের এবং সেইটাকে আমার দেশ যখন ভীষণ ভাবে ব্যানার হেডিং করে এক্সপোজ করছে যে শাহবাগে ফ্যাসিবাদের পদধ্বনি তখন মাসুদ ভাইয়ের প্রোফাইলে এখনো আছে দশই ফেব্রুয়ারি দশই ফেব্রুয়ারি দু মাসুদ ভাই একটা স্ট্যাটাস দিছে আমার দেশের সেইটার যে এইটার নাম যদি হয় সাংবাদিকতা তাহলে আমি রজ্জিত এর মানে যেই শাহবাগ বাংলাদেশের বিচার ব্যবস্থা ধ্বংস করছে রাষ্ট্র ধ্বংস করছে পুরো সিস্টেমকে কলাপস করছে সেইটাকে যে পত্রিকা এক্সপোজ করার পরে পত্রিকার সম্পাদক জেল কাটছে মাথা তার পুরো দিছে কিন্তু মাসুদ আপনাকে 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 আমি আরেকটু মানে একটা সেন্টিমেন্টাল জার্নি করাই আমার দেশ পত্রিকা কিন্তু শাহবাগের এই আন্দোলনকে সমর্থন করেছে আপনি দুই হাজার তেরো সালের ছয় ফেব্রুয়ারি সাত ফেব্রুয়ারি আট ফেব্রুয়ারি পত্রিকা দেখেন নয় ফেব্রুয়ারি বা দশ ফেব্রুয়ারি আমার আপনার মতো এত শার্প ব্রেন না কিন্তু নয় ফেব্রুয়ারি এসে তারা এটাকে প্রতিধ্বনি বলেছেন ফেসিবাদের প্রতিধ্বনি হোক যে প্রতিধ্বনি বলেছেন সেটা বলেছেন এখন ঘটনা হইতেছে যে আমরা সাংবাদিকতা ছাত্র ভাই আমরা কোনো একটা পত্রিকার রিপোর্টে যখন একটা অবজেক্টিভ জায়গার থেকে যখন একটা সাবজেক্টিভ জায়গা নেওয়া হয় আমরা আমাদের প্রাইভেট ওয়ালে মাসুদ ভাই এর জবাব মাসুদ ভাই দিবেন মাসুদ ভাই আমার থেকে মানে আমি মাসুদ ভাই একদল করি এই এরকম ব্যাপারটা না কিন্তু আমরা যখন কোনো কিছু সাবজেক্টিভ মানে এটা আমাদের ট্রেনিং ভাই কোন কিছু যখন অবজেক্টিভ জিনিসে যখন সাবজেক্টিভ হইতে দেখি আমরা এটাকে প্রতিবাদ জানাবো এবং আমরা কিন্তু প্রথম আলোর মন্তব্য প্রতিবেদনেরও প্রতিবাদ জানাতে দেখছি যখন এটা অবজেক্টিভিটির জায়গা থেকে সেটা সাবজেক্টিভিটিতে গেছে একি রকম তাহলেক ভাই এই আলাপটা এই আলাপটা হলো পলিটিক্যাল কারেক্টনেস এর জায়গা মাসুদ ভাই তো শুধু সাংবাদিক না মাসুদ ভাই মূলত যেটা করে এটা অ্যাক্টিভিজম করে এটা তো সমস্যা না বহু বড় সাংবাদিক প্যারালালি সাংবাদিক এবং অ্যাক্টিভিস্ট কোন সমস্যা নাই কিন্তু সমস্যা হলো মাসুদ ভাই যখন এই যে সাহাবাগে প্রদীপ্তনি যখন আমার দেশ বলে এইটা যদি সাংবাদিকতা হয় তাহলে মাসুদ ভাই যখন লজ্জা পায় সেই মাসুদ ভাই এইমাত্র যেটা করলো সে লিখকে পান্ডা পড়লে পরের লাইনে বলতেছে যে আগের সরকারের চেয়ে ভালো চালাতে পারছে এই সরকারের হাজার একটা সমস্যা আছে আমরা বলবো এই সরকারের দায়ও বাংলাদেশের সকল জনগণের চেয়ে যা যা পারবে না কিন্তু আপনি কি এটাকে কোনোভাবে গত ফ্যাসিবা দিয়ে মূলের সাথে তুলনা করতে পারবেন কেন তুলনা করলে কি হবে আমি বলবো আমি বলবো আমি বলি আমি বলি আমি বলি আমি বলবো হাসিনা ফেসিবাদী সরকার ছিল কিন্তু এই সরকার ফেসিবাদী না

এই সরকারের সত্যি কি বেশি সমালোচনা ইনক্লাব মঞ্চের চেয়ে বেশি কেউ করে না? শক্ত ধরে ধরে বাক্য ধরে ধরে গত একটা বছর আপনি যদি পত্রিকা দেখেন আপনি মিডিয়া দেখেন কিন্তু প্রবলেম হলো আপনি যখন ট্রেডিংটা আপনি যখন ইটকে বললো না যে এই যে ভাই ইটকে বললো যে আপনি যখন জিজ্ঞেস করলেন মাসুদ ভাইকে যে তাহলে এর আগের যে ওই যে বর্তমান যুগের উত্তর নিয়র সে যোগ্য না তাহলে আসলে যোগ্যতাটা কি তখন ভাই বলল যে ধরে নিচ্ছি তারা चोर মানে জানেন খোক ফোকাবায়ের কথা বলেছে আদিক সাহেবের কথা বলেছে এর মানে মাসুদ ধরে চোর মানে তারা না আমি আপনাকে বলি আপনি অনেক জনপ্রিয় মানুষ প্রচুর লোক আমাদের এখানে আপনাকে দেখতেছে কিন্তু আপনি কিন্তু মানে আমি জানি না মানে আপনি খেয়াল করতেছেন কিনা ধরে নেই চোরের পাশাপাশি উনি যে কথাটার উপরে শেষ দিচ্ছেন সেইটা হচ্ছে

যদি আমি সরকারের স্পোক্স পার্সন হইতাম আজকে আমি যদি সফিক ভাই হইতাম অথবা আমি যদি এনসিপির মুখপাত্র হইতাম তাই আমি উত্তর গুলো দিতাম কিন্তু আমি যেহেতু ইনকিলাব মঞ্চের মুখপাত্র এই সরকারে আমি তো হাজার টাকা ঠিক আমি থেকে ডিফেন্ড করব না আমি শুধু বলে নিচ্ছি যে এই যে শব্দগুলো চয়নের জায়গা যে ধীরে ধীরে যে রকম নেগেটিভ নির্মিত হয় আমি শুধু এই জায়গাটা ফোকাস আমি আমার মনে হয় যে আমি হাদি সাহেবকে বুঝতে পেরেছি আমি কামাল ভাই আপনার কাছ থেকে একটু জানতে চাই এইটা কিন্তু সত্যি কথা আপনি মাঝে মাঝে যেহেতু আপনি অনেক জনপ্রিয় মুখ আপনার কথায় শব্দ চয়নে অনেক সময় মনে হয় যে আপনি আওয়ামী লীগকে সরকারের থেকে ভালো বলতেছেন আওয়ামী লীগ আপনার দ্বারা বেনিফিটেড হতেছে এটাও মনে হয় এবং আপনি হাদিকে শুনেছেন আমার কোনো প্রশ্ন এই পর্যায়ে নাই আপনি যদি এটাকে একটু অ্যাড্রেস করেন সরি আমি বলি আপনাকে জি আমি কিন্তু মানে এখানে হাদি যে কমপ্লেনগুলো আমার দেশে তুলেছেন আমি খুব খুশি হয়েছি খুশি হয়েছি এই কারণে এই প্রশ্নগুলোর আমি আসলে জবাব দিতেই চাই কিন্তু দেওয়ার সুযোগ পাই না মনে আমি যদি হুট করে বলি বলতে ভাই তোমাকে জিজ্ঞাসা করি তুমি বলো কেন তোর যাকে ঝামেলা প্রশ্নগুলি উত্তর দেওয়া দরকার আমি একটা একটা করে বলি প্রথমত বলি শেষ থেকে বলি যে এই সরকারের চেয়ে আওয়ামী লীগ সরকার ভালো এটা আমি কখনো উচ্চারণ করিনি এবং ঘুণাক্ষরে চিন্তাও না আমি চিন্তাও করি না এটা আমার চিন্তার বাইরে তখন এই সরকার খারাপ কিছু করলে আমরা বলতে পারতেছি আমি ডক্টর ইউনুসের কোনো একটা কাজ পছন্দ না হলে আমরা বলতে পারতেছি হাসিনা সরকারের সময় আমরা সরাসরি বলতে পারতাম না আমিও বলতে পারতাম না আমি অনেক কিছু বলছি আমি হাসিনা গভর্নমেন্টের বিরুদ্ধে তার কর্মকাণ্ডের বিরুদ্ধে বিভিন্ন কাজের বিরুদ্ধে অনেক কিছু বলছি কিন্তু এখন যেভাবে সরাসরি বলি এতটা সরাসরি বলতে পারতাম না পারতাম না কারণ আমার কিন্তু কেউ থ্রেট দেয় নাই আমি আবার বলি আপনাকে আমার হাসিনা সরকারের আমলেও কেউ কখনো থ্রেট দেয় নাই এই সরকারের আমলেও আমার কখনো কেউ থ্রেট দেয় নাই আমি যোগ করি হাসিনা সরকারের আমলেও ছিল কারণ আমি যেহেতু এই বিজনেসে আসি মানে সরি এই চাকরিতে আসি আঠাশ উনত্রিশ বছর ধরে আমি কিন্তু খেয়াল করি কামাল ভাই আপনি দেখেন এখন কিন্তু যে কোনো টেলিভিশন যে কোন ইয়া আপনাকে ডাকতে দ্বিধা করে না বরং আপনাকে চায় আপনি সময় দিতে পারেন না যদিও আপনি সরকারের প্রতি অনেক বেশি ক্রিটিক্যাল কিন্তু যখনই আপনি আওয়ামী লীগ সরকারের প্রতি ক্রিটিক্যাল ছিলেন আমরা বিদেশে বসে আপনাকে পাইতে হইতো অন্য টেলিভিশন আপনাকে ডাকতে সাহস করতো না এই একটা স্পষ্ট আছে এই স্পষ্ট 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 তফাৎ বুঝতাম না জি আমি ওটা হয়তো ওটা আমি বুঝতাম না কিন্তু আমি যেটা বুঝতাম আমি বলি আমাকে দুই একবার ডিজিএফআই থেকে কফি খাওয়ার দাওয়াত দিছি রাইট আগের আমলে বাট আমি যাইনি আমি বলছি আমার সময় নাই তারা কিন্তু আমার সাথে অভদ্র আচরণ করে না ধমকায় নাই এখন তাই বলে কি ওদেরকে আমি সমর্থন করি নো কোনো বিবেচনাতেই করি না এবং আমি আবারও তো বললাম যে আমি এই সরকারের চেয়ে ওটাকে ভালো বেটার এটা মনে করার কথা আমি চিন্তাও করি না কারণ ওই সরকারে এত এত সমস্ত লোক ছিলেন সরকার খোঁজ সরকার প্রধান থেকে শুরু করে শেখ হাসিনা সম্পর্কে আমি যে সমস্ত কথাবার্তা বলেছি হাতি হয়তো ভুলে গেছে হয়তো অন্য কিছু নিয়ে ব্যস্ত ছিল আমার মতো ক্ষুদ্র মানুষের কথা নাই কিন্তু আমি আবারও বলি যে আমি কখনোই তাদেরকে মানে আমি মনে করি বাংলাদেশের সবচেয়ে এবং তার আশেপাশের লোকজন করে দিয়ে গেছে ভাই এটা রিয়েলিটি এটা মানতে আমার কোনো দ্বিধা নাই আগে ছিল এখন তাহলে আমি টু দ্য জবাব দিই যে প্রশ্নের জবাব আপনি কিছুটা দিয়েছেন সেটা হলো যে শাহবাগের ওই আন্দোলন নিয়ে ওইটা নিয়ে ওই সময়ে

কিন্তু দশ বছর ধরে আমাদের অন্যান্য পত্রপত্রিকা বাংবাদিক আগে জনকুণ্ড দখল হয়ে গেল কয়েকদিন আগের কথা দখল হয়ে গেল জনকুণ্ড যখন দখল হলো আমি দখল হওয়াটাকে কিন্তু আমি সমালোচনা করেছি আমার পাশাপাশি আমি এটাও বলেছি

আচ্ছা এখানে একটা কথা আছে কথাটা হলে গেলাম বলি আপনাকে শাহাবুদ্দিন সাহেবের আইনটা করার আগ পর্যন্ত তো সম্পাদক হতে কোনো বাধা ছিল না ওটা তারা আইন হতে পারতো পরবর্তীতে আইনটা অন্যরকম কঠিন হয়েছে সেই কঠিনে এখন কি হয় এখন সাংবাদিক হতে হলে ওনারা একটা বাইপাস করে একটা মানে সার্টিফিকেট ম্যানেজ করে কোন একটা আন্ডারগ্রাউন্ড পত্রিকা যে এই পত্রিকা উনি এত বছর ধরে সাংবাদিকতা করতেছেন অতএব উনি সম্পাদক হতে পারবেন এটা ম্যানেজ করে নেয় তারা সবাই এবং আমার ধারণা তারা এইভাবেই সম্পাদক হয়েছেন এটা তবে আমি যেটা বলছিলাম যে তখন ওই মূল পয়েন্টটা আবার জবাব দেওয়ার সময় পাবো না পরে প্রশ্ন প্রশ্ন উঠবেও না এটা হলো যে আমার দেশের ওই হেডলাইন ওই নিউজ পড়েছি ভাই ওইটাতে যেটা ছিল দ্যাট ওয়াজ নট জার্নালিজম কথা পরিষ্কার ওই উনি যে প্রেডিক্ট করেছেন উনি যে লিখেছেন ওইটা ছিল অ্যাক্টিভিজম এবং ওই অ্যাক্টিভিজম রাইট অন্য হিসাব ওই আলোচনা আমি যাচ্ছি না কিন্তু ওটা জার্নালিজম না আমি সেটাই বলেছি

আমি মনে অধিকার আমার নিজস্ব মতামত আমি কি আমার দিতে পারবো না ওকে ওকে আপনি কি আরেকটু একটু হাদির কাছে আপনি কি আরেকটু বলবেন বা নাকি এখন হাদির কাছে যাই জনাব হাদি আপনি তো বলবেনই কিন্তু আমি আপনার কথা একটু উদ্ধৃত করি আমি আপনাকে অনেক লক্ষ্য করি আপনার বক্তব্যের মধ্যে অনেক ডিরেক্টনেস থাকে আমি আপনাকে একটু কোট করি হাদি আপনি বলছেন যে যাদের হাতে যাদের অ্যান্ড্রয়েড ফোন কেনা সামর্থ্য ছিল না তাদের হাতে এখন আইফোন এটা কাদের উদ্দেশ্যে দিয়েছেন মানে এটা কি মানে এই বক্তব্যকে এনসিপির কারো গায়ে লাগতে পারে মানে প্রায় একই সময় যারা মাহফুজ আলমও একটা স্ট্যাটাস দিয়েছিলেন পরে যেটা আবার তিনি কারেক্ট করেছেন যে কেউ যখন একা মানে তিনি ইঙ্গিত করেছিলেন নতুন একটি রাজনৈতিক দল যদি দেখে যে এর মধ্যে অনেকেই দুর্নীতির সাথে জড়িত একজন যদি না করে তাহলে এইটা কি আপনি একটু বলবেন এই আর্থিক অভিযোগ

প্রায় এক হাজারের মতো বাংলাদেশের আহত যোদ্ধা যাদের একদম অনেকের চোখ নাই হাত নাই দেখলেই বুঝে চাই সারা দেশ থেকে ওনারা এসেছিলেন তো স্বাভাবিক ভাবে বক্তৃতার বিএনপি বলি জামাত ইসলামী বলি অপর অপর অন্যান্য দল বলি তাদের ব্যাপারে যে বিভিন্ন অভিযোগ এই অভিযোগগুলো মানুষ মানে নতুন না বলেই মানুষ একটা গণ অভ্যুত্থানের মুখদেরকে পছন্দ করেছে এখন ধরেন বাংলাদেশের সমস্যাটা হলো গণ একমাত্র মুখ মনে করা হয় এনসিপি কে না ভাই এনসিপি ছাড়াও যারা এনসিপি যোগ দেয় না। এরকম আরো অনেকগুলো স্টেট হোল্ডার আছে যারা পলিটিক্স করতেছে না সরাসরি পার্টিতে গণঅপ্যুত্থানের বিশাল শক্তি তো আমরা দিনে স্পষ্ট করে বলি যে যেই ছেলেটা যেই মেয়েটা আন্দোলনের প্রধান মুখ ছিল বা ছোট করেও ছিল তাদের যদি ছোট নৈতিক মত স্খলনও ঘটে এটা আমাদের রক্তক্ষরণ হয় এর কারণ হলেন মানে কি আমরা এটা বলেছি বিএনপি চাঁদাবাজি করতে পারবে জামাত করতে পারবে বা অন্যান্যরা করলে সমস্যা নাই তোমরা করলে সমস্যা না এটা আমরা স্পেসিফিকলি শুধু এনসিপি কেও বলি নাই আমরা বলেছি যে মুখগুলোর দিকে তাকিয়ে বাংলাদেশে ভাই আমি এখন আপনার সাথে যেখানে শো করছি এই সামনের রাস্তায় আমি এইটের বাচ্চার জানাজা পড়েছি এই জুলাই সময় এইটের বাচ্চার জানাজা করেছি। তো বাবা মা ভাই বোন মিলে পরিবার নিয়ে যারা রাজপথে নেমেছে বুলেটের সামনে এই বুকগুলোর জন্য এই বুকগুলো যদি কোনোভাবে সামান্য নৈতিক পদস্থান ঘটে মানুষের হৃদয় রক্তক্ষরণ হয় সুতরাং আমার জুলাই এর আহত ভাইদেরকে বিএনপি আপনি তো অলরেডি এলিগেশন দিচ্ছেন কারণ অ্যান্ড্রয়েড ফোনের দাম আমরা গড়ে ধরে নিতে পারি বিশ পঁচিশ হাজার টাকা আইফোনের দাম হচ্ছে দুই আড়াই লাখ টাকা দেড় লাখ টাকা এক হিসাবে আপনি অলরেডি এলিগেশন দিয়েছেন যে আইফোন মালিক হয়ে গেছে এটা আপনি কাদের দিছেন আচ্ছা এইটা হলো আমি স্পষ্ট প্রথমত হলো মিডিয়ার ক্ষেত্রে হলো খালেদ ভাইয়ের কাজ হইলো তিনি এইটার ভিন্ন ইনভেস্টিগেশন করবেন কিন্তু আমি আমাদের কিছু ছোট ভাইদেরকে দেখি যে যারা নতুন বাইক চালায় টি-শার্টটা দামি অথবা হাতে একটা তো আমার কাছে অনেকে ফোন করে করছে ভাই আইফোন কিনলেই তো সবাই নতুন কিনে না পুরনোও কিনা যায় 30 40000 টাকা পুরনোও কিনা যায় ভালো আমি জানলাম কিন্তু ফ্যাক্ট হলো মিডিয়ার কাজ হলো এইটা যে যারা কেউ বনঅভুত্থানের স্পিরিটকে বিক্রি করে দিয়ে যদি কেউ এই আর্থিকভাবে লাভবান হয় তাদের বিরুদ্ধে মিডিয়া ধরবে বাংলাদেশের মানুষের জনগণ ধরবে আমরা যেরকম ধরতেছি এই স্পিরিটটাই তো আমরা চাই কিন্তু ভাই আমি আপনাদের একটু রেসপন্স করতে চাই ভাই যেটা কয়েকটা কথা বললেন এটা আমি পরে ভুলে যাব এক নম্বরে হলো ভাই যেটা বললেন যে মাহমুদুর রহমান সাংবাদিক না আমি খালেদ ভাইয়ের কাছে বিনীত ভাবে জানতে চাই মাসুদ কামাল ভাইয়ের কাছে জানতে চাই বাংলাদেশের যে সাংবাদিকতার নীতি নৈতিকতা আছে বা নীতিমালা নিশ্চয়ই আছে পিএইডি আছে প্রেস ক্লাব আছে আর অন্য অন্য যেসব মিডিয়া আছে মানে প্রতিষ্ঠান আছে এইখানে এক্সাক্টলি এই সাংবাদিক হয়ে ওঠার যে নিয়ম এইখানে কি কি নীতিমালা আছে যে এই যে নীতিমালা মাহমুদুর রহমান ভায়োলেট করে আমার দেশের সম্পাদক হয়েছেন নাম্বার দুই মাহমুদুর রহমান আমার দেশের সম্পাদক হওয়ার বহুদিন আগে থেকে বিবিসি বাংলার সাবেক বড় সাংবাদিক এবং বাংলাদেশের প্রতিটি দশক সাংবাদিক আতাউসামাদের মতো মানুষ যিনি আমার দেশের দীর্ঘদিন উপদেষ্টা সম্পাদক ছিলেন তার পাশে বসে বসে কাজ শিখেছেন নাম্বার তিন আমার দেশ তিনি কোনোদিন দখল করেন নাই তাকে সবাই মিলে আমার দেশ দিয়েছে যে প্লিজ আপনি চালান পত্রিকাটা বন্ধ হয়ে গেছে নাম্বার চার খালেদ এখানে খালেদ ভাই আপনাকে একটা বলা দরকার মাসুদ ভাই যেটা বলেছেন যে এই কথাটা মিলে গেছে আওয়ামী লীগের অ্যাপিলেট ডিভিশনের বিচারপতিদের মতো কিরকম সফিক রেহমান বর্তমান যে অ্যাথলেট ডিভিশন আগে ছিল তাদের বিরুদ্ধে একদম স্পষ্ট একটা অভিযোগে কলাম লিখেছিলেন আমার দেশ চেপে ছিল শফিক রেহমান এবং মাহমুদুর রহমানকে হাইকোর্ট নিয়ে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে রেখেছে বলেছে ট্রুথ ইজ নো ডিফেন্স সেইটার পরে আমার দেশকে সম্পাদককে বলতেছে বাই চান্স এডিটর এর মানে

মাসুদ ভাই ভাইয়ের মনে হইল যে ওইটা অ্যাক্টিভিজম হয়েছে সাংবাদিকতা হয় নাই তো আমার পরবর্তীতে কথা হইল এরপর যে শাহবাগে রাষ্ট্রদ্রোহিত হইলো দিনের পরে দিন তারা পতাকা উড়াইতেছে সরকারি অফিস বন্ধ রাখতেছে নিকৃষ্টতম মত করতেছে ঠিক মাসুদ কামাল ভাইয়ের টাইম লাইনে একটু একটু সংক্ষেপে যদি আপনি দুইটা প্রশ্ন এক হচ্ছে মাহমুদুর রহমান সাহেব কোন নীতিমালা ভঙ্গ করেছেন সেটা একটা সম্পাদক থেকে যে আপনি সাংবাদিক মনে করছেন আর দুই হচ্ছে যে আপনি শাহবাগ যেটা মব সন্ত্রাস বলছেন সেইটার ক্ষেত্রে আপনি কি বলেছেন বিষয়টা হলো কি উনি একজন সিনিয়র মানুষ উনি আগে সরকারের আমলে মানে বিএনপি আমার উপদেষ্টাও ছিলেন কিন্তু হ্যাঁ আমি তখন আমার দেশে ছিলাম আমি তো আমার দেশে চাকরি করছি ভাই আমার দেশের শুরুটা তো হয়েছে আমাদের হাত দিয়ে যারা আমার দেশ শুরু করছে তাদের মধ্যে আমি একজন আমার দেশে আমি তিন বছরের উপরে চাকরি করেছি আমি চলে যাওয়ার পর এখানে জামাতের কিছু মালিকানা ঢুকলো এবং তারপর আমার দেশে মাহুদুর আসতেন আত সার উনি আমার টিচার এবং ওনার সঙ্গে বসে আমিও কাজ করেছি কাজে এটা নিয়ে কোনো আপত্তি নাই বাট একটা জিনিস হলো গিয়ে আমার দেশের সম্পাদক হওয়ার আগ পর্যন্ত আমি জানতাম না যে মাহমুদুর রহমান সাহেব সাংবাদিকতা করেছেন

তো এর মধ্যে উনি সাংবাদিকতা কবে করেছিলেন আমি জানি না ভাই হাদি জানতে পারে আর আত্ম সমাজ যার পাশাপাশি সমাজের বসে আমরা কাজ করেছি আত্ম সমাজের আমি ক্লাসও করেছি ভাই বিভিন্ন রকম যা সেটা অন্য হিসাব তো হতে পারে তারপরেও হতে পারে মালিক হলে অনেকে হয়ে যায় তো সেটা হতে পারে মানতে পারে অনেকে মানতেও পারে বাট আমার কাছে ওনাকে আমি এইভাবেই মূল্যায়ন করি রাইট আমি মনে করি উনি পেশাদার সাংবাদিক ছিলেন না আগে কোনোদিন পেশাদার সাংবাদিক নয় একবারে সম্পাদক হয়েছেন হয়েছেন বাট এটা আমার পছন্দ না আমি কি করবো ভাই আচ্ছা এটা গেল একটা আপনি আপনি অন্য অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করেছেন কিনা শাহবাগে একটা রাষ্ট্রদ্রোহিতা হয়েছে সেটার বিরুদ্ধে প্রতিবাদ করেছেন কিনা আপনি ফেসবুক স্ট্যাটাস দিয়েছেন মানে রাষ্ট্রদ্রোহিতাটা কখন মানে ওই সময় যেটা হয়েছিল ওইটা যখন হচ্ছে আইন চেঞ্জ করে আবার একটা ফাঁসির আচ্ছা আমি এটা বলি ওই সময় ওই সময় আমি একটা কথা একবার একটা একটা আর্টিকেল লিখেছিলাম এক জায়গায় সেই আর্টিকেল থেকে আমি একটু আপনাদের বলি আমি বললাম যে শাহবাগে যে এই যে এত লোক আন্দোলন করতেছে আন্দোলনটা কেন আন্দোলনটা হলো তাদের মোল্লার বিরুদ্ধে একটা রায় যেটা হয়েছে সেই রায়ের আপত্তি রায়টা কে দিয়েছে বিচারক দিয়েছে তাহলে ভুলটা করলে কে করছে তাদের জানে আমি এই প্রশ্নটা করেছিলাম এই যে এখানে এত লোক আছে তারা দেখো ওই বিচারকের বিরুদ্ধে স্লোগান দিচ্ছে না ভাই শুনেন আমি কোনো পলিটিক্স করি না এক নম্বর আমি কোনো দল করি না কোনো দলের প্রতি আমার কোনো অনুরাগ কিংবা বিরাগ নাই আমি সাংবাদিকের দৃষ্টি থেকে দেখি আমার কাছে মনে হয়েছিল ওই যে লোকগুলি জমায়েত ওই যে মানে হাজার হাজার লোক জমায়েত হয়েছিল দীর্ঘদিন ওই লোকগুলি একটা ঘরের মধ্যে ছিল তাদের মধ্যে তাদেরকে একটা ঘরের মধ্যে রাখা হয়েছিল এই কারণে যে আপনার আন্দোলন করতেন আন্দোলন তো স্লোগানটা ওঠা করা বিচারকের অপরাধের লিস্ট তাদের নামে তৈরি হয় সেগুলি এগুলো নিয়েই কিন্তু রাজনীতিতে নানা ধরনের খেলা তৈরি হচ্ছে তো আমরা যে বিষয় নিয়ে ওনাদের বলছিল যে সাংবাদিকতার ক্ষেত্রে যদি একজন সাংবাদিক তার জায়গা থেকে সঠিক সাংবাদিকতা করে তাহলে কিন্তু অনেক ব্যক্তির ক্ষেত্রে বা বিভিন্ন জায়গা বা অবস্থান এবং ব্যক্তিবর্গের জীবনের অনেক সফলতার বিষয় কিন্তু করতে পারে এবং ওনারা কিন্তু বিভিন্ন ব্যক্তিবর্গের সম্পর্কে কিছু বলেছেন কিনা বা বলা ঠিক কিনা কতটুকু বলা যাবে এই বিষয়গুলো নিয়ে ওনারা একটি কথা বলছিলেন যেগুলো অবশ্যই ভবিষ্যতে রাজনীতি এবং যারা ব্যক্তিবর্গরা এই মিডিয়াতে একটি সৎ জীবনযাপন করতে চান পাশাপাশি তাদের জীবনের সফলতার ক্ষেত্রে এই বিষয়গুলো জীবনে প্রতিফলন ঘটনা দরকার